আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার এলাকায় বা আপনার জেলা ভিত্তিক যদি আপনার কোনো কিছুর কোনো পণ্যর বা খাদ্য সামগ্রীর দাম যদি অতিরিক্ত পরিমাণে নিয়ে থাকে, তো সেটা আসলে কিভাবে অভিযোগ করবেন বা হচ্ছে আপনার দপ্তর থেকে একটা নতুন একটা সফটওয়্যার আপডেট করছে বা তৈরি করছে বা লঞ্চ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে খাদ্য সামগ্রী আপনার জেলার ভিত্তি, আপনার জেলা অনুসারে আপনার কোন জিনিসটার খাদ্যের দাম কি রকম, ঠিক আছে। তো হচ্ছে দুধের কেজি কত করে, স্থান ভেদে কি রকম দেখাচ্ছে, বা এটা হচ্ছে প্রতিটা জেলা এবং বিভাগ ভিত্তিক রয়েছে। আদা, জিরা, হলুদ, ডিম, চাল, শাকসবজি এ টু জেড, অর্থাৎ আপনার কোন খাদ্যটার দাম কত কত কেজি বা কত ইয়া হিসাবে। তো এই জিনিসটা আসলে কিভাবে জানবেন বা কিভাবে দেখবেন, এটা দেখতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আছে প্লে স্টোরে চলে আসতে হবে। তো প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বারে সার্চ করবেন হচ্ছে বাজার দর, অথবা আমার ভিডিওর কমেন্ট সেকশনে প্রথম অংশে পেয়ে যাবেন যে হচ্ছে বাজার দর অ্যাপটির লিঙ্ক। তো এখান থেকে সেখান থেকে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে যেহেতু ইনস্টল আগে থেকে করা আছে, দেখেন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমি একটু ব্যাক নিচ্ছি। অ্যাপটিতে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে এরকম অংশ দেখা যায়। প্রথমে হচ্ছে আপনার বিভাগ, আপনি যে বিভাগ থেকে বলতেছেন তো সেই বিভাগটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে রংপুর বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে জেলা নির্ধারণ করুন, আপনার জেলা জেলা রংপুর বিভাগ, লালমনিরহাট, গাইবান্ধা, যার যেটাই হোক না কেন সেটা সিলেক্ট করার পরে এখান থেকে সিলেক্ট করুন অংশতে ক্লিক করবেন। তো সিলেক্ট করুন অংশতে ক্লিক করার পর একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে এখানে দেখা পাচ্ছে খাদ্য সামগ্রী, তো এখান থেকে আপনার খাদ্য সামগ্রীতে ক্লিক করবেন, ঠিক আছে। তো খাদ্য সামগ্রীতে ক্লিক করার পর চাইলের কেজি যদি দেখতে চান তো এখান থেকে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডাল, মশলা, বিভিন্ন রকমের অংশ রয়েছে, মাছ, মাংস, ডিম, দুধ সব রয়েছে। তো এখান থেকে যেটাই দেখতে চান, যদি মনে করেন চাল দেখতে চান চালে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সরু চাল যেটা রয়েছে এখানে সত্তর থেকে আশি টাকা কেজি প্রতি কেজি। চাল মাঝারি যেটা রয়েছে ওটা সত্তর থেকে আশি টাকা। তারপর এখান থেকে কাটারি ভোগ চাল প্রতি কেজি আশি থেকে নব্বই টাকা। এখান থেকে যদি লবণের কেজি হিসেবে দেখতে চান, যে খোলা লবণ যেটা বাজারে পাওয়া যায় সেটা বিশ থেকে পঁচিশ টাকা কেজি, আর যেটা প্যাকেট সেটা আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি, ঠিক আছে। এখানে যদি আপনি মাছ ও গোস্ত দেখতে চান তাহলে হচ্ছে আহ রুই প্রতি কেজি আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি, কাতল যেটা আড়াইশো থেকে তিনশো বিশ টাকা কেজি, ঠিক আছে। তো এখানে সবকিছু দেওয়া রয়েছে। পাঙ্গাস রয়েছে, পাঙ্গাসের প্রতি কেজি আহ পাঙ্গাস নদীর সেটা সাতশো থেকে আটশো টাকা কেজি, এ টু জেড রয়েছে। আবার একটা রয়েছে পাঙ্গাস চাষের যেটা, সেটা দেড়শো থেকে দুশো টাকা, দুশো বিশ টাকা কেজি, ঠিক আছে। তো এখানে এ টু জেড রয়েছে। এখান থেকে যদি আপনাদের পণ্য সামগ্রী এখানে অ্যাপ ভিত্তিক, অর্থাৎ অ্যাপের অ্যাপ থেকে অতিরিক্ত যদি নিয়ে থাকে তাহলে আপনারা ভোক্তা অধিদপ্তরে কমপ্লেইন করতে পারবেন, ঠিক আছে। তো ভোক্তা অধিদপ্তরে কিভাবে কমপ্লেইন করতে হয় সেই ওইখান থেকে অটোমেটিকলি দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা সাইডে থ্রি লাইনে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখা রয়েছে অভিযোগ করুন, তো এখান থেকে আপনারা অভিযোগ করুন ক্লিক করবেন। অভিযোগ করুন ক্লিক করার পরে একটা আপনাদেরকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার কি বিষয় নিয়ে সমস্যা, তো এখান থেকে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমি আবেদন করতেছি না, কারণ এখানে সবকিছু বর্তমানে আমার জেলা ভিত্তিক ঠিক রয়েছে, আর আবেদন করতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।